আমি আমি কালকে তো শেষ দিন, দেখবা শুক্রবার আইসা দাঁড়ায় রয়েছে, শনিবার আইসা দাঁড়ায় রয়েছে, আমি যাবো না, আমি তো বলছি যাবো না। তোমাদের হাতে আমি মৃত্যুবরণ করব, আমারে মারা গেলে তোমরা নিয়ে যাইবা, আর কেউ নিত না। আমার সন্তান তোমরা, আর কোনো ইয়ে নাই, ঠিক আছে? কোনো ইয়ে করো না। আমি আমি সারাদিন তোমরা সাথে থাকবো। অনেক সময় আমি তোমরা অনেক সময় না স্যারে তো ভালোর জন্য করছি, হ্যাঁ, কিচ্ছু মনে করে না, হ্যাঁ, মনে করে না। অনেক অনেক তোমরা বলছি, অনেকে বলছি, তোমরা স্যারের কথাটি একটু শুই নাও, স্যারের কথা একটু মনোযোগ দিয়ে শুই নাও এবং সেই কাজগুলি করো, হ্যাঁ। তাইলেই দেখবা স্যার অনেক অনেক খুশি হবে, অনেক আনন্দ হবে, ঠিক আছে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হ্যাঁ, ভালো ভালো, হ্যাঁ, না আমি না কোনো ই করো না, আমি কিচ্ছু করো না, আমি আমি তোমরা লেগে আমার সব দিয়ে দিব, আমার সব কিছু দিয়ে দিব তোমাদের জন্য। কিচ্ছু করো না, কি করো না, এই করো না, খাওয়া দাওয়া করছো না।
ইতিহাস ইতিহাস। হুম।
আগে আমি যা বলতাম তোমরা শুনতো, অনেক তোমরা যা বলবো আমি শুনবো।